সম্মানিত উপস্থিতি, এখন শাওয়াল মাস চলে। কি মাস চলে? শাওয়াল মাস। রমজান মাসের পরের মাস হলো শাওয়াল মাস। আপনারা সবাই জানেন শাওয়াল মাসে কয়টি রোজা পালন করতে হয়? ছয়টি রোজা। এছাড়াও আরও নফল রোজা পালন করা যায়। কেন আমরা এই ছয়টি রোজা পালন করব? এই শাওয়াল মাসের ছয়টি রোজার অনেক ফজিলত। শাওয়াল মাসের ছয়টি রোজা আমরা কেন পালন করব? শাওয়াল মাসের এই ছয় রোজার অনেক ফজিলত রয়েছে। সহিহ মুসলিমের এক হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস, عن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের তিরিশটা রোজা অর্থাৎ সবগুলা রোজা পালন করার পর শাওয়াল মাসের আরও ছয়টি রোজা যে ব্যক্তি পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আপনাকে কি সম্ভব সারা বছর রোজা পালন করা? আমাদের পক্ষে সম্ভব সারা বছর রোজা রাখা? কিন্তু যদি আপনি রমজান মাসের রোজা সঠিকভাবে পালন করলেন, এরপর হচ্ছে শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এক বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এটার হিসাব আপনাদেরকে বলেছি আমি। একটা ভালো কাজ করলে কয় গুণ? দশ গুণ। তিরিশ দিনে তিনশো দিন, আরও ছয় দিনে ষাট দিন। আরবি আরবি বছরে দিন হয় তিনশো চুয়ান্ন পঞ্চান্ন দিন, তিনশো চুয়ান্ন অথবা পঞ্চান্ন দিন। তো ষাট দিন যদি হয়, তিনশো ষাট দিন রোজা রাখলে আপনি যেই পরিমাণ সওয়াব পাবেন, রমজান মাসের তিরিশটা রোজা, শাওয়াল মাসের এই ছয়টা রোজা পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব দান করে দিবেন। এরপর কিয়ামতের দিন বান্দার যখন হিসাব নিকাশ হবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সুনানে তিরমিজির হাদিস, ইবনে মাজাতেও হাদিসটি এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার থেকে নামাজের হিসাব গ্রহণ করবেন। কিসের হিসাব? জোরে বলেন, কিসের হিসাব? নামাজের হিসাব গ্রহণ করবেন। এখন যখন কোনো বান্দার নামাজের হিসাব শুরু হলো, ওই বান্দা যদি ফরজ নামাজগুলো ঘাটতি থাকেন, ফরজ নামাজগুলো যদি সেই ব্যক্তি সুন্দরভাবে আদায় করতে না পারেন, ওই বান্দা তখন পাকড়াও হয়ে যাওয়ার অবস্থা হবে। আল্লাহ রব্বুল আলামিন যখন দেখবেন যে তার আমল নামাটা মোটামুটি ভালো, কিন্তু নামাজের কিছুটা কি ঘাটতি আছে, এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা দেখো তো, তারা আমল নামাটা খুলে দেখো, তার আমল নামার মধ্যে কোনো নফল নামাজ নফল নামাজ খুঁজে পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তির ঘাটতি হলো ফরজ নামাজের। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা দেখো তো তার আমল নামার মধ্যে কখনো কখনো দু চার রাকাত নফল সুন্নাত এগুলো পড়ছে এমন আছে কিনা। ফেরেশতারা যদি দেখে যে তার ওই বান্দার আমল নামার মধ্যে কিছু নফল নামাজ আছে, সুন্নাত নামাজ আছে, নফল নামাজ সে ব্যক্তি মাঝে মধ্যে আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফরজের ঘাটতিটাকে নফল দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই বান্দাকে আল্লাহ তাআলা নফল দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে ওই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তখন আপনি যদি ফরজ রোজাতে আমরা পালন করছি, আমরা কি এখানে কেউ বলতে পারবো যে আমি যে রোজাগুলো পালন করেছি আমার রোজা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়েছে? এমন কেউ বলতে পারবো? কেউ বলতে পারবেন। তাহলে আমরা যদি নফল রোজা পালন করি, শাওয়ালের এই ছয়টি রোজা, মাঝে মধ্যে যদি আমরা সোমবার বৃহস্পতিবার প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা, এই রোজাগুলো যদি আমরা পালন করতে পারি, কেয়ামতের দিন আল্লাহ তাআলা যদি আমাদের আমলনামা খুলে দেখে আর এই বান্দার ফরজ রোজার মধ্যে একটু ঘাটতি আছে, আচ্ছা ফেরেশতারা দেখো তো ওই বান্দার আমলনামার মধ্যে কোনো নফল রোজা আছে কিনা, সে কখনো নফল রোজা পালন করেছে কিনা। যখন ফেরেশতার নফল রোজা পেয়ে যাবে, এবার বলেন তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চাইলে মাফ করে দিতে পারে না? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এজন্য এই শাওয়াল মাসে এবং সারা বছর কম বেশি নফল রোজা পালন করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের রোজার মাসের যাবতীয় ইবাদত বন্দিগিগুলোকেও কবুল করুক, বলেন আমিন। আপনারা কি ছয় রোজা রাখা শুরু করছেন? যারা শুরু করেন নাই চেষ্টা করেন শুরু করার জন্য, আর যারা শুরু করে দিয়েছেন একটানা কিন্তু ছয় রোজা রাখতে হবে না, যে টানা ছয় দিন রাখতে হবে তা নয়। এই মাসের মধ্যে আপনি প্রতি একটানা ছয়টা পারেন, একটা একটা করে পারেন, দুই দিন পরে একটা পারেন, যেভাবে পারেন কোনো রকম এই মাসে ছয়টা রোজা পালন করলেই হলো। আল্লাহ তাআলা আপনাকে এই রমজান মাসের রোজা আর শাওয়ালের রোজাকে মিলিয়ে এক বছর রোজা রাখার সওয়াব দান করে দিবেন।